Hello students, welcome to A to Z Pariksha. তো আজকে তোমাদের সঙ্গে চলে এসেছি সেট থার্টি থ্রি। তো প্রত্যেকের কীরকম প্রিপারেশন চলছে, খুব মন দিয়ে কিন্তু ক্লাসগুলো করো। দেখো, বলেছে যে প্রথম প্রশ্ন, the structural and functional unit of heredity, ঠিক আছে, বংশগতির গঠনগত এবং কার্যগত একক কি? Chromosome, gene, D N A, chromatid. Answer কি হবে? অ্যান্সার হবে হলো জিন। ঠিক আছে, অ্যান্সার কি হবে? জিন। এটা কিন্তু ডিএনএ এর একটা অংশ। In which phase of mitosis do sister chromatid separate? মাইটোসিসের কোন পর্যায়ে সিস্টার ক্রোমাটিড আলাদা হয়? Prophase, metaphase, anaphase, telophase. Answer কি হবে? অ্যান্সার হবে হলো অ্যানাফেজ। ঠিক আছে, মাইটোসিসের কোন পর্যায়ে সিস্টার ক্রোমাটিড আলাদা হয়? Anaphase. The S shape of cell cycle is characterized by, cell সাইকেলের যে এস পর্যায় সেটার বৈশিষ্ট্য কি? Cell growth, D N A replication, chromosome condensation, spindle formation. Answer কি হবে? অ্যান্সার হবে হলো D N A replication. Question number four, which type of R N A carries amino acids to the ribosome? কোন ধরনের আরএনএ রাইবোজোমে অ্যামাইনো অ্যাসিড বহন করে? এমআরএনএ, টিআরএনএ, আরআরএনএ আর হলো এসএনআরএনএ। অ্যান্সার কি হবে? অ্যান্সার হবে হলো T R N A. Next, during meiosis crossing over occurs in, crossing over কখন ঘটে? Prophase one, metaphase one, anaphase one, telophase one. Answer কি হবে? অ্যান্সার হবে হলো prophase one. Question number six, the D N A double helix model was proposed by Watson and Crick, Hershey and Chase. এটা তোমরা বলবে, এটা এইচ ডাব্লিউ থাকলো। ঠিক আছে, এটার অ্যান্সার কি হবে তোমরা জানাবে। Question number seven, chromosomes with centromere at the middle are called. যেসব ক্রোমোজোমে সেন্ট্রোমিয়ার মাঝখানে থাকে তাদেরকে কি বলা হয়? Acrocentric, telocentric, submetacentric, metacentric. Answer কি হবে? অ্যান্সার হবে হলো মেটাসেন্ট্রিক। ঠিক আছে, এই ক্রোমোজোমের যে ভাগগুলো আছে না, যে এরকম মিডলে থাকলে কি হবে, মিডলের থেকে একটু সাইডে থাকলে কি হবে, বা একদম সাইডে থাকলে কি হবে, প্রত্যেকটা টার্ম কিন্তু ভালো করে মনে রাখবে। Which enzyme is responsible for D N A replication? D N A রেপ্লিকেশনের জন্য কোন এনজাইম বা উৎসেচকটা দায়ী? হুম D N A ligase, D N A helicase, D N A polymerase, R N A polymerase. Answer কি হবে? অ্যান্সার হবে D N A polymerase. Which R N A has catalytic activity? কোন আরএনএ এর ক্যাটালাইটিক অ্যাক্টিভিটি রয়েছে? R R N A, T R N A, M R N A, H N R N A. Answer হবে R R N A.
Question number ten, in meiosis two the division is, meiosis two এ বিভাজন হলো রিডাকশনাল, ইকুয়েশনাল, অ্যামাইটোটিক আর হলো এন্ডোমাইটোসিস। অ্যান্সার কি হবে? অ্যান্সার হবে হলো ইকুয়েশনাল ডিভিশন, ঠিক আছে? মিওসিস টু হলো equational division. Nucleosome is made of D N A and, nucleosome D N A আর কি দিয়ে তৈরি? এটা আমি এর আগেও একটা কোশ্চেনে আমি দিয়েছিলাম, তো এটা থাকবে এইচ ডাব্লিউ, তোমরা বলবে এটার অ্যান্সার কি হবে, ঠিক আছে? তাহলে দুটো এইচ ডাব্লিউ হলো, এক কোশ্চেন নাম্বার সিক্স আর এদিকে হলো কোশ্চেন নাম্বার ইলেভেন, ঠিক আছে? Next twelve, which check point ensures D N A replication is complete? কোন চেক পয়েন্ট এনশিওর করে যে ডিএনএ রেপ্লিকেশন সম্পূর্ণ হয়েছে? G one check point, G two check point, M check point, S check point. Answer কি হবে? অ্যান্সার হবে হলো জি টু চেক পয়েন্ট, ঠিক আছে? দেখো এখন হাতে যে কদিন সময় আছে এখন শুধু এমসিকিউ করো, ঠিক আছে? এখন আর ডিটেলস পড়ার দিকে পড়ে শেষ করতে পারবে না এটুকু টাইমে। এখন এমসিকিউ প্র্যাকটিস করো, প্র্যাকটিস করতে গিয়ে যেই জায়গাটা আটকে যাবে সেটা ডিটেলসে দেখো, ঠিক আছে? আর তোমরা যদি মনে করো যে ইউটিউবের পাশাপাশি তোমরা আরও ফাইভ থাউজেন্ড এমসিকিউ করবে নাইন টেনের জন্য, আর ফাইভ থাউজেন্ড এমসিকিউ করবে ইলেভেন টুয়েলভের জন্য, তোমরা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারটায় যোগাযোগ করতে পারো, ঠিক আছে? এই ভিডিও আর এই এমসিকিউ আর এই এমসিকিউ কিন্তু সম্পূর্ণ আলাদা, এমন না যে আমি এই এমসিকিউ বানিয়ে এখান থেকে তোমাদের দিচ্ছি ইউটিউবে। এই এমটি ইউটিউবের যে এমসিকিউ অনেকে ভাবো এক, এই জন্য হয়তো অনেকে দেখো না, আমাকে আগের দিন হোয়াটসঅ্যাপে মেসেজও করলে যে ম্যাম এক না আলাদা, তো ওই জন্য বলে দিচ্ছি ইউটিউবেরটা কিন্তু আলাদা আর এই এমসিকিউ কিন্তু আলাদা। হ্যাঁ, যদি মনে করো শেষ মুহূর্তে একটু এমসিকিউ বেশি করে প্র্যাকটিস করবে, তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারটায় যোগাযোগ করে কিন্তু এমসিকিউ নিয়ে নিতে পারো, ঠিক আছে? চলো question number thirteen, synapse between homologous chromosomes occurs during. হ্যাঁ, সাইন্যাপস বিটুইন হোমোলোগাস যে ক্রোমোজোমের মধ্যে যে সাইন্যাপসিস ঘটে আর কি, সাইন্যাপস সরি সাইন্যাপসিস হয়, সেটা মানে কখন হয়? হ্যাঁ, zygotene, metaphase one, pachytene, anaphase one. Answer কি হবে? অ্যান্সার হবে হলো জাইগোটিন, ঠিক আছে? জাইগোটিন, সমগোত্রীয় যে ক্রোমোজোম সেখানে যে সাইন্যাপসিস ঘটে জাইগোটিন দশায়। The Okazaki fragments are found in, খুব ইম্পর্টেন্ট কোশ্চেন এটা, ঠিক আছে? ওকাজাকি ফ্র্যাগমেন্ট কোথায় দেখা যায়? Leading strand, lagging lagging strand, both strand, R N A strand. Answer কি হবে? অ্যান্সার কি হবে? প্রত্যেকে এটা খুব ভালো করে করবে, এটা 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 আমি এইচ ডাব্লিউ দিলাম, কারণ যারা পারবে, পারা তো প্রত্যেকের উচিত, ঠিক আছে? আর যারা পারবে না তারা ভাববে যে এই ইম্পর্টেন্ট পার্টটা তুমি পড়তে বাকি রেখেছো, এক্ষুনি পড়ে নাও, ঠিক আছে? এক্ষুনি এটা পড়ে নাও, পড়ে নিয়ে এটার অ্যান্সার করো। যা আমার আমার আমি মনে করি যারা যারা দেখছো প্রত্যেকের পারা উচিত এক্সামের পাঁচ দিন আগে, ঠিক আছে? চলো এটা এইচ ডাব্লিউ থাকলো। তাহলে question number six, question number eleven, question number fourteen.
Next, the visible chromosomes first appearing, দৃশ্যমান যে ক্রোমোজোম সেটা প্রথম দেখা যায় কখন? Interphase, prophase, metaphase, telophase. Answer কি হবে? অ্যান্সার হবে হলো prophase. Question number sixteen, which nitrogen base is present only in R N A but not in D N A? এটাও এইচডব্লিউ। অনেকে বলবে ম্যাম সবই তো এইচডব্লিউ দিচ্ছেন। আরে তোমরা পারবে যেগুলো পারার মতো বা পারা উচিত সেগুলোই আমি এইচডব্লিউ দিই। এখন কোন নাইট্রোজেন বেসটা আরএনএ তে থাকে ডিএনএ তে থাকে না, এটা তো একদম বেসিক, একটা নাইনের বাচ্চাকে জিজ্ঞেস করলেও বলে দেবে, তাই না? পারা তো উচিত প্রত্যেকের, তো এটা অ্যান্সার তোমরা করবে। Question number seventeen, how many chromatids are present in metaphase of mitosis? হ্যাঁ, কতগুলো ক্রোমাটিড প্রেজেন্ট রয়েছে metaphase of mitosis? Equal to chromosome number, double to double of chromosome number, half of chromosome number, none. Answer কি হবে? অ্যান্সার হবে হলো double of chromosome number. Question number eighteen, the basic repeating unit of D N A packaging is, D N A packaging এর মৌলিক পুনরাবৃত্তি একক কি? Histone, chromatin, nucleosome, chromatid. Answer কি হবে? অ্যান্সার হবে হলো নিউক্লিওজোম। ঠিক আছে, ডিএনএ প্যাকেজিং এর মৌলিক এককটা কি? সেটা হলো nucleosome. Which phase of meiosis is the longest? হ্যাঁ, মিওসিসের কোন ধাপটা longest? Prophase one, metaphase one, anaphase one, telophase one. Answer হবে হলো prophase one. The semi-conservative mode of D N A replication was proved by, the semi-conservative mode of D N A replication was proved by, হ্যাঁ ডিএনএ প্রতিলিপির যে সেমি কনজারভেটিভ ধরন এটা কে প্রমাণ করেছিলেন? Hershey and Chase, Meselson and Stahl, Watson and Crick R Griffith. Answer কি হবে? অ্যান্সার হবে হলো Meselson and Stahl. R R N A is synthesized, R R N A is synthesized in, কোথায় সংশ্লেষিত হয়? Cytoplasm, nucleolus, rough endoplasmic reticulum, mitochondria. Answer কি হবে? অ্যান্সার হবে হলো nucleolus. During anaphase of anaphase one of meiosis, আচ্ছা তোমাদের এই যে বললাম না যে টেন থাউজেন্ড এমসিকিউ পাবে, এর মধ্যে কিন্তু মক টেস্ট ইনক্লুড রয়েছে। ডিটেলসটা একবার হোয়াটসঅ্যাপ করো, করে জেনে নাও। হুম, একদম full full sixty marks mock test. হুম, বলেছে D N A during anaphase one of meiosis, মিওসিসে মিওসিসের anaphase ওয়ানে কি ঘটে? ক্রোমাটিডস সেপারেট হয়ে যায়, হোমোলোগাস ক্রোমোজোম সেপারেট হয়, নিউক্লিয়ার এনভেলাপ ফর্ম করে, স্পিন্ডল ডিসঅ্যাপিয়ার হয়। অ্যান্সার কি হবে? অ্যান্সার হবে হলো homologous chromosomes separate.
How many base pairs are present in human haploid genome? হিউম্যানের হ্যাপ্লয়েড জিনোমে কতগুলো বেস পেয়ার প্রেজেন্ট থাকে? Three point two million, three point two billion, twenty three million, twenty three billion. Answer হবে three point two billion. Question number twenty four, telomerase enzyme contain, telomerase এনজাইমে থাকে D N A and R N A, protein and R N A, D N A only, R N A only. Answer কি হবে? অ্যান্সার হবে protein and D N A. In which phase of cell cycle does spindle formation begin? Cell সাইকেলের কোন ধাপে স্পিন্ডল ফর্মেশন শুরু হয়? G two phase, prophase, metaphase, anaphase. Answer কি হবে? অ্যান্সার হবে হলো prophase. Which of this correct sequence of mitotic phase? Metaphase, prophase, anaphase, telophase. এটা একদম ইজি কোশ্চেন, এটা প্রত্যেকে করবে। এইচ ডাব্লিউ থাকলো, ঠিক আছে, এটা থাকলো এইচ ডাব্লিউ, প্রত্যেকে বলবে এটার অ্যান্সার কি হবে। Twenty seven, which form of chromatin is transcriptionally active? ক্রোমাটিনের কোন রূপ ট্রান্সক্রিপশনে সক্রিয় থাকে? হুম হেটেরোক্রোমাটিন, ইউক্রোমাটিন, বোথ আর হলো নান। অ্যান্সার কি হবে? অ্যান্সার হবে হলো ইউক্রোমাটিন, ঠিক আছে। Twenty eight, in meiosis independent assortment occurs in. মিওসিসে স্বাধীন যে একটা অ্যাসর্টমেন্ট ঘটে সেটা কখন ঘটে? Prophase one, metaphase one, anaphase two, telophase two. Answer কি হবে? অ্যান্সার হবে হলো metaphase one. Question number twenty nine, which R N A form the major structural component of ribosome? কোন আরএনএ রাইবোজোমের প্রধান গঠনগত উপাদান? অ্যান্সার কি হবে? M R N A, R R N A, T R N A, S N R N A. Answer হবে হলো R R N A. Last question, if a diploid cell with twenty chromosome undergoes meiosis, যদি একটা ডিপ্লয়েড সেল যেখানে কুড়িটা ক্রোমোজোম রয়েছে মিওসিসের মধ্যে দিয়ে যায়, how many chromosomes will each gamete have? প্রত্যেকটা গ্যামেটে কতগুলো ক্রোমোজোম থাকবে? ঠিক আছে, তাহলে যখন মিওসিস হচ্ছে, ঠিক আছে, মিওসিসে প্রথমে কি থাকছে? ডিপ্লয়েড, এবং ডিপ্লয়েড থেকে যে গ্যামেট হয়ে যাচ্ছে সেই গ্যামেটগুলো কি হয়ে যাচ্ছে? হ্যাপ্লয়েড গ্যামেট হয়, তাই তো? গ্যামেট কি হয়? তাহলে হ্যাপ্লয়েড হলে কি হয়ে যাবে? হাফ হয়ে যাবে, তার মানে অ্যান্সার হবে হলো টেন। ঠিক আছে, তো থার্টি আউট অফ থার্টি কত স্কোর করলে প্রত্যেকে কিন্তু জানিও, আর ক্লাস ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক করে দিও। চলো আজকের মতো এখানে শেষ করছি, নেক্সট ক্লাসে আবার দেখা হবে, কথা হবে। আজকের মতো এইটুকুই, thank you.